Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট্ট একটা সংসারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন সকাল ওই সাড়ে ছয়টা মতো বাজে। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা এখন থেকে শুরু করে দিয়েছি। আশা করব বেশ ভালো লাগবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে আর কালকে রাতে কিছু ড্রাই ফ্রুট ভিজিয়ে রেখেছিলাম আর সেগুলো খেয়ে নিয়েছি। আর খেয়ে দেখো বিছানা চাদরগুলো চেঞ্জ করে নিয়েছি আর সেগুলো কিন্তু ভিজিয়ে রাখছিলাম। সকালবেলা সমস্ত বাসি আসি কাজ আমি কিন্তু কমপ্লিট করে নিয়েছি। প্রত্যেক সময় তোমাদের সাথে ওইগুলো শেয়ার করতে একদমই ভালো লাগে না, তো আরও তো অনেক কাজ থাকে, সেগুলো তো করতেই হবে। সকালবেলা উঠে তাড়াতাড়ি করে ওই সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। আজকে কিন্তু বাইরের ওয়েদারটাও ভীষণ খারাপ। কালকে রাতও কিন্তু সারা রাত ধরেই ট্যাপ ট্যাপ করে বৃষ্টি হয়েছিল আর এখনও প্রচণ্ড পরিমাণে অন্ধকার হয়ে আছে। ভাবলাম যে সকাল সকালে ভিজিয়ে দিই, তারপরে একটু পরেই কেচে দেব। আর ছেলেকে তো খাওয়াতে হবে, তো আজকে একটু ডিম দিয়ে ওর জন্য কিন্তু একটু গোলা রুটির মতো বলতে করে নিয়েছি। আর এটা খেতেও ভীষণ পছন্দ করে। আর ডিম দিলে কি বলতো ওর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো দেখো একটু সস নিয়ে নিয়েছি, ছেলেকে এখন খাইয়ে দেব আর আমিও কিন্তু খেয়ে নেব। আর এদিকে খাওয়া দাওয়াটা সেরে সকালবেলার জামা কাপড় যা ছিল বিছানার চাদর সেগুলো কেচে দিয়েছিলাম। জামা কাপড় বলতে ছেলের কয়েকটা প্যান্ট ছিল আর দুটো বেডশিট আর কিছু পিলো কাভার, সেগুলো কিন্তু কেচে দিয়েছি। আর বাইরের ওয়েদারটাও একদমই অন্ধকার, কিন্তু বেশ কিন্তু হাওয়া আছে। তো ভাবলাম যে চলো হাওয়াতে অনেকটা পরিমাণেই শুকিয়ে যাবে, সেজন্য কেচে দিয়েছিলাম। আজকে দুদিন ধরে এত পরিমাণে হালকা হালকা বৃষ্টি পড়ছে, জানি না সবাই বলছে বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে। তো দেখো সেজন্য কিন্তু কাচাকুচিগুলো করে দিয়েছি। আর কাচাকুচি না প্রত্যেক দিন আমাকে করতে হয়, তো ভাবলাম যে চলো বেডশিটগুলো আগে কেচে দিই। এদিকে বেডশিটগুলো কেচে দিয়ে গেছিলাম মাছ নিয়ে আসতে। আজকে দেখি অন্য কোনো মাছ নিয়ে আসেনি, তো সেই জন্য এই মাছগুলোই রাখলাম। এগুলো ছিল ভোলা মাছ, আমি কোনোদিনও খাইনি, তো আজকে প্রথমবারে নিলাম। তো দেখো সেগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে কিছু রেখে দিয়েছিলাম, আর যেগুলো রান্না করব সেগুলো কিন্তু আলাদা করে রেখে দিয়েছি। আর যেহেতু ছেলে আর আমি, তো সেজন্য অল্প কয়টাই রান্না করব, জানি না কেমন হবে খেতে।
তো দেখো এদিকে কিন্তু মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর সকাল সকাল রান্নাবান্নাগুলো করে নেওয়ার চেষ্টা করি। আর সকালবেলা কিন্তু আমার বসার টাইম থাকে না। আর এদিকে রান্না করব ভাবলাম যে মশলাপাতিও সব শেষ হয়ে গেছে, তো সেই জন্য জিরেটাও কিন্তু একটু ভেজে নিয়েছি। ভেজে একটু মিক্সিতে পেস্ট করে নেব, বলতে গুঁড়ো করে নেব। আমি সবসময় গোটা মশলাই বাড়িতে নিয়ে আসি, তো সেগুলোকে কিন্তু এভাবে টেলে তারপরে একটু মিক্সারে গুঁড়ো করে নিই। আর দেখো বলতে বলতে কিন্তু আবারও বৃষ্টি চলে আসলো। আর এই ভিজাগুলো আর নিয়ে আসিনি, ভাবলাম যে কোথাও আবার রাখবো, সেই জন্য বাইরে কিন্তু পড়ে আছে। আর এদিকে দেখো মাছটা ভাজাও কিন্তু অনেকটা পরিমাণে হয়ে গেছে। তো ভাবলাম যে চলো এদিকে না মশলাটা ঠান্ডা হয়ে গেছে, তো এখন না মিক্সিতে গুঁড়ো করে নেব। আর বাইরে তো দেখতেই পেলে বৃষ্টি পড়ছিল, তো জামা কাপড়গুলো আর বারান্দাতে ছড়িয়ে দিইনি। আমার না জোরে বৃষ্টি হলে না বারান্দার মধ্যেও জল ঢুকে যায়, সেই জন্য ভাবলাম যে চলো একটু হাওয়া বাতাসে যদি টেনে যায় তাহলে তো হবে, আর বেশি যদি বৃষ্টি আসে সেগুলো নিয়ে চলে আসবো। আর এদিকে ছেলেকে লেবু কেটে দিয়েছি, আর ছেলে তো লেবু পেয়ে একদমই খুশি হয়ে গেছে। ও কিন্তু প্রত্যেক সময় এই টাইমে লেবু রস করে ওকে দিই, আজকে দেখি দিচ্ছি না, দেখি ও নিজেই নিয়ে আসলো লেবু, তো ওকে কেটে দিয়ে দিয়েছি। আজকে আর রসটা বের করে দিইনি। আর আমি সবসময় চেষ্টা করি ওকে কিন্তু সব রকমের খাবার দেওয়ার, তো এইভাবেও দিই, আবার অনেক সময় রসও বের করে দিই। তো ভাবলাম যে আজকে ভোলা মাছটা কী দিয়ে রান্না করব, তো ভাবলাম যে শুধু পেঁয়াজি করব। ভাবলাম যে পেঁয়াজি করলে তো ছেলে খেতে পারবে না, তো একটা ঝিঙে আর একটা আলু দিয়ে একটু মাখা মাখা করে রান্না করব। তো তাহলে কি বলো তো আলুর সাথে কিন্তু ওকে মেখে দিলেও খেতে পারবে, সেজন্য। এদিকে রান্না করতে করতে ভাবলাম চলো আমার রান্নাঘরটাকে একটু ক্লিন করে নিই, বলতে একটু পরিষ্কার করে গুছিয়ে নিই। কী বলতো রান্না করতে করতে চেষ্টা করি আমার বাড়িঘরগুলোকে একদম পরিষ্কার রাখার। আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে আর বাইরে কাজকর্ম তো করতে পারবো না, সেজন্য ঘরগুলোকে গুছিয়ে নিই। আর এদিকে রান্নাঘরটা কিন্তু আস্তে আস্তে সব জিনিসপত্রগুলোকে একটু সরিয়ে সরিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। আর আজকে রান্না বেশি একটা কিছু করছি না, শুধু ডাল করছি আর এটাই করছি, আর কিছু রান্না করছি না। ডালটা আমার হয়ে গেছিলো আরও আগে, তো এখন এই তরকারিটা হয়ে গেলে আমার রান্না একদমই কমপ্লিট। আর এখন কিন্তু সময় বেশি একটা বাজেনি, ও প্রায় সাড়ে নটা মতো বাজে। আর এদিকে কিন্তু আমার রান্না অলরেডি হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম যে চলো ভাতটাও বসিয়ে দিই, আর এখন বাসনগুলোও মেজে নিয়ে চলে আসলো। আমাদের এখানে যদি বৃষ্টি হয়, মানে আমাদের মতন পরিবারে যদি বৃষ্টি হয়, কিন্তু বৃষ্টি হলে ভালো লাগে, কিন্তু কাজকর্মগুলো করতে কিন্তু ভীষণ পরিমাণে অসুবিধা হয়। যেহেতু রান্না করতে গেলে বাসন মাজতে গেলে সব কিন্তু বাইরে করতে হয়, সেহেতু আমাদেরকে কিন্তু দশ বারো বার বাইরে আসতে হয়। সে কারণে কিন্তু বৃষ্টি হলে ভীষণ পরিমাণে অসুবিধা হয়। যাদের ঘরের ভিতরে সব কিছুর ব্যবস্থা আছে তাদের জন্য ঠিক আছে, বৃষ্টি হলেও কোনো অসুবিধা হয় না।
আর আমার না বৃষ্টি হলে না ভালো লাগে না। কয়েকদিন পরে দেখো কাদা কাদা হয়ে থাকে, আজকে কয়েকটা দিন বৃষ্টি বৃষ্টি, আর ভালো লাগছে না। রান্নাবান্নাগুলো শেষ করে বাসনপত্রগুলো মেজে রান্নাঘরটা পরিষ্কার করে চলে আসলাম এই ঘরে। সকালবেলা দেখলে বিছানা চাদরগুলো কেচে দিয়েছিলাম, তারপরে আর বিছানো হয়নি। ভাবলাম যে সকালবেলা এক বাঁধবো না, ছেলেকে খাইয়ে দাইয়ে তারপরে পাতবো। তো দেখো এখন কিন্তু আমার কিন্তু ঘরটাকে একদমই ক্লিন করে নেব। সকালবেলা চেষ্টা করি সংসারের সমস্ত কাজবাজগুলো সেরে আমার এই দুটো ছোট ছোট বেডরুম আছে সেগুলোকে ওই কুড়ি মিনিট আর না হলে কি বলতো তিরিশ মিনিটের মধ্যে একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর এগুলো কিন্তু আমাদের প্রত্যেক দিনের কাজ, তাই না? প্রত্যেক দিন যতই কাজকর্ম করো না কেন রান্নাবান্না তো করতে হবে, সাথে কিন্তু আমাদের ঘরগুলোকে কিন্তু গুছিয়ে পরিপাটি করে রাখতে হয়। আর এদিকে দেখো বিছানাটা একদমই পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে ছেলের কিন্তু জামা প্যান্টগুলো একটু গুছিয়ে রেখে দিয়েছিলাম। এগুলো একটু ভারী ভারী ড্রেস, এতদিন তো কাজে লাগেনি, ভাবলাম যে সামনে তো ঠান্ডা আসছে, তো সেই জন্য এগুলো কেচে দিয়েছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছিলো। তো দেখো এখন এগুলোকে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর ছেলেও কিন্তু বসে আছে পাশে, ওকে একটা মোবাইল দিয়েছিলাম, তো মোবাইলটা দেখতেই চায় না, তো তাও কিন্তু দিয়ে রাখার চেষ্টা করি, না হলে না কাজকর্মগুলো করতে ভীষণই অসুবিধা হয়। যেহেতু আমার একার সংসার, সব কিছু আমাকেই করতে হয় সে কারণে। আর এদিকে দেখো এই রুমটাও কিন্তু একদমই ক্লিন করে নিয়েছি অল্প সময়ের মধ্যে, আর এখনও কিন্তু এটা পরিপাটি করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর আমি সবসময় চেষ্টা করি আমার এই দুটো রুমে কিন্তু একদমই গুছিয়ে রাখতে, সাথে আমার রান্নাঘরটাকে। আমার ঘর বাড়িগুলো যেরকমই হোক না কেন একটু পরিপাটি করে রাখার চেষ্টা করি। আর প্রত্যেক দিন কিন্তু আমার ডেইলি ডাস্টিংয়ের কাজগুলো করতে হয়, প্রত্যেকটা দিন আমি কিন্তু একটু আলতো হাতে করে নিই। তাহলে কি বলতো, প্রত্যেক দিন যদি আলতো হাতে করে নিই তাহলে কিন্তু আমাদের কষ্টটা কিন্তু অনেকটা পরিমাণেই কম হয়। আর এগুলো যদি একদিন না করি কিন্তু দেখতে ভালো লাগে না, আর মনে হয় যে কি জানি কাজ বাকি রয়ে গেছে। আর অল্প সময়ের মধ্যে আমি কিন্তু এগুলো একদমই গুছিয়ে ক্লিন করে রেখে দিই। আর এদিকে দেখো টিভি ক্যাবিনেটটাও কিন্তু একদম ভালো করে একদম পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এখন দেখতেই পাচ্ছ সাড়ে দশটা মতো বাজে, তো ভাবলাম যে চলো আমার রান্না বান্না হয়ে গেছে, আর এই গোড়গুলো গুছিয়ে তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সেরে নিই। একা থাকলে কি বলতো কারোর সাথে কথাও বলতে পারি না, আর কি বলতো সময়ও কাটাতে পারি না, তার মধ্যে কিন্তু ঝটাপট কিন্তু নিজের কাজগুলোও করে নিতে পারি, আর তাতে কিন্তু কাজকর্মগুলো অনেকটা আগে হয়ে যায়। কারোর সাথে কথা বললে কিন্তু কাজকর্মগুলো করতে অনেকটা পরিমাণে দেরি হয়ে যায়। একদিকে কিন্তু ভালোই আছি, একা আছি, তাই না? এদিকে মানি প্ল্যান্ট গাছগুলো না অনেক দিন হয়ে গেছে জলটা চেঞ্জ করছি না, তো আজকে এখন জলটা চেঞ্জ করে দিচ্ছিলাম।
তো এখন না বাইরে বৃষ্টি পড়াটা কমে গেছে, তো আবারও কিন্তু বিছানা চাদর টাদরগুলোকে ভালো করে মেলে দিয়েছি। ভাবলাম যে একটু হাওয়া বাতাসে শুকিয়ে যাক, আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। তো দেখো এদিকে মানি প্ল্যান্ট গাছগুলোকে ভালো করে জলের মধ্যে দিয়ে দিয়েছি, আর এখন কিন্তু এগুলোকে সুন্দর করে জায়গাতেই রেখে দেব। আর এটা কিন্তু এই ঘরে রাখি, তো এটা কিন্তু এই জায়গাটার মধ্যে সুন্দর করে আমি যে হ্যাঙ্গিংগুলো বানিয়েছিলাম ওয়াল হ্যাঙ্গিংগুলো এগুলোতে রেখে দিয়েছে। আর এটা দেখতে কতটা সুন্দর লাগছে তাই না? এইসব জিনিস দিয়ে কিন্তু ঘরগুলোকে কিন্তু সুন্দর করে পরিপাটি করে রাখা যায় তাই না? ঘরে কিন্তু দামি ফার্নিচারের দরকার হয় না, একটু বুদ্ধি থাকলে কিন্তু ঘরগুলোকে এভাবে কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখা যায়। আর এদিকে দেখো মানে প্রত্যেকটা কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর বাইরের কাজগুলো তো এখন করতে পারছি না, তো ঘরের দুটো রুম কিন্তু আমার একদমই ক্লিন করা হয়ে গেছে। এখন ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব। আর যতবারই ঘরটা ঝাড় দিই না কেন ততবার কিন্তু চুল বেরোচ্ছে, এত চুল যে কোথায় থেকে আসে বুঝতেই পারি না। আর এত পরিমাণে হাওয়া দিচ্ছিল, ঘরটা আমি ঝাড় দিচ্ছিলাম, তারপরে কিন্তু ধুলাবালুগুলো একদমই পিছনের দিকে নিয়ে যাচ্ছিল। এরকম হাওয়া দিচ্ছিল আর কি আর বলবো, সব কিছু পিছনের দিকে নিয়ে যাচ্ছিল আর বারবার কিন্তু আমি ঝাড় দিচ্ছিলাম। এদিকে দেখো ঘর টরগুলো একদমই ঝাড় দিয়ে আর আমার বিছানাপত্রগুলোকে একদমই পরিপাটি করে টান টান করে গুছিয়ে রেখেছি। আর দেখতে কতটা ভালো লাগছে তাই না? আর এদিকে কিন্তু ঘরটা কিন্তু মুছে নিয়েছি। আর ছেলে কিন্তু আমার কোল থেকে একদমই নামতে চাইছে না, তো এখন ওকে কোলে নিয়ে নিয়ে যা বাকি কাজ ছিল সেগুলো এখন সেরে নিচ্ছিলাম। আর এখন ঘরটা মুছেছি আর এখন ঘরটা শুকিয়ে গেছে, তো পাপোশগুলো কিন্তু বিছিয়ে দিয়েছি। তার মধ্যে কিন্তু চান করে চলে আসলাম, আর চান করে আসলাম ফুল তুলে নিলাম। আর দেখো ফুল একদমই এখন বেশি একটা ফুটে না, তো যেটুকু ফুটে এগুলো দিয়ে কিন্তু আমার মোটামুটিভাবে পুজোটা কমপ্লিট করে নিতে পারি। আর বেশি ফুল হলে কি বলতো পুজোর জায়গাটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো পুজো দিয়ে চলে আসলাম ছেলের খাবারটা রেডি করতে। আমি সবসময় চেষ্টা করি ওকে একটু টাইমের মধ্যে খাওয়ানো, সেজন্য ওর খাবারটা কিন্তু একদম সাজিয়ে গুছিয়ে নিয়ে নিয়েছি। এখন ছেলেকে খাইয়ে দেব।
আর এখন আমি মাথা আঁচড়াইনি, সিঁদুর টিঁদুর কিছুই পরিনি, আর এখন মুখের মধ্যে ওষুধটা লাগাইনি, দেখতে পাচ্ছ মুখটা আবার অনেকটাই পরিমাণে শুকাচ্ছে, কিন্তু এখনও ওষুধ লাগাইনি। আর ছেলেকে কিন্তু খাইয়ে দিয়েছি, আর এখন ঘুম পাড়িয়ে দেবো। আর অনেক কাজ বাজ রয়ে গেছে এখনও, কি বলতো কাজ বাজ বলতে ছেলেকে খাওয়ালাম, পুজোটা দিয়ে তাড়াতাড়ি করে ওকে খাইয়ে দিয়েছি। আরও অনেক কাজ রয়েছে, ছেলের জল গরম করতে হবে, সেদ্ধ জলটা শেষ হয়ে গেছে, তারপরে ছেলে খাইয়েছি, বাসন রয়েছে, তারপরে বাইরে অনেক জামা কাপড় শুকাতে দিলাম, তো সেগুলো হাওয়াতে একবার পড়ে যাচ্ছে, আবার নিয়ে আসছি, আবার বৃষ্টি পড়ছে, এগুলো দিচ্ছি, এরকমই করছি। আর এখন ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো, দেখো ঘুমের জন্য কি বায়না করছে। তো চলো বন্ধুরা, পরে তোমাদের সামনে আসছি।
আর এখন কিন্তু সাড়ে বারোটা মতো বাজে, আর মনে হচ্ছে কি সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই না? একদমই চারদিকে অন্ধকার করে আসছে, মনে হচ্ছে যে এক্ষুনি বৃষ্টি হয়ে যাবে, এরকম অবস্থা। তো যাই হোক বন্ধুরা, ছেলের জন্য একটু জল গরম বসিয়েছি, ভাবলাম যে চলো তোমাদের একটু বাইরের পরিবেশটা দেখায়। চারপাশে দেখতে পাচ্ছ জল জমে গেছে, আর এদিকে কিন্তু আমার বিছানা চাদর টাদরগুলো কিন্তু ভালোই শুকিয়ে গেছে। এখন এগুলোকে গুছিয়ে জায়গাতে রেখে দেব। আমি সবসময় চেষ্টা করি জায়গা জিনিসে জায়গাতে রাখার, আর সাথে সাথে সব সমস্ত কাজগুলো শেষ করে নেওয়ার জন্য। আর এখন ছেলে যেহেতু ঘুমাচ্ছে, আমার টুকিটাকি যে কাজকর্মগুলো আছে সেগুলো এখন করব। সকাল থেকে কিন্তু এখনও বসার টাইম পাইনি, ছেলে ঘুমাচ্ছে, তো ছেলের জলটা গরম হলে ওটা ঠান্ডা করে আবার বোতলের মধ্যে রাখতে হবে। তো ভাবলাম যে এর মধ্যে বিছানা চাদরগুলোও গুছিয়ে রেখে দিই। তো চলো তবে বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।